আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, অনেকদিন পর আসলে একটা ব্লগ ভিডিও বানাইতে যাইতেছি। আসলে এটা ব্লগ ভিডিও না ওইরকমভাবে, আমি মূলত গ্রামে আসছি। তো গ্রামে এসে অনেক ভেজালের মধ্যে আছি, মানে অনেক ব্যস্ত আর কি, বিভিন্ন কাজ বাজ করা লাগতেছে, হ্যাঁ ফ্যামিলি ব্যাপার স্যাপার। তো আমি এখন যেটা হচ্ছে যে আমি যাচ্ছি আমাদের বিলে, আমাদের পুকুরটা দেখতে, পুকুর, তারপরে হচ্ছে যে ওইখানে দেখি কি অবস্থা, অনেকগুলো গাছ টাছ আছে। তো আমি ওইখানে এখন পর্যন্ত যাইনি, তো এখন আমি যাইতেছি ওইখানে। তো আমি ভাবলাম যে আমি আপনাদের সাথে একটু গল্প করতে করতে যাই, একা একা তো কেউ নাই। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যেটা, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এটা ওইটা আমাদের বাড়ি, ওই যে ওইটা পিছনে। তো আর এটা হচ্ছে যে আমাদের সড়কটা পাকা হয়ে যাচ্ছে। আগে কাঁচা সড়ক ছিল, মানে মাটির রাস্তা ছিল, এখন হচ্ছে এটা পিচ করা হবে, পিচ সড়ক। তো এটার জন্য প্রসেস করা হয়েছে। সো এই দিক দিয়ে যাচ্ছি খুব রিল্যাক্সে। তো দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই কি সুন্দর আমার গ্রাম। চারপাশে হচ্ছে যে আমার বাড়ির পরে ওই যে আমার বাড়িটা, জুম করা যাচ্ছে না, আমার বাড়িটা, বাড়ির পরে কিন্তু এখানে আর কোনো বাড়ি নাই, মানে পুরো ভিউ আপনি দেখতে পারবেন বাড়ির উপর দাঁড়ায়, ঠিক আছে। সো চলেন যাই। এখন আপনাদেরকে আমি দেখাইলাম যে আমার গ্রামটা কীরকম। এখন বিকেল হয়ে গেছে, সূর্য ওইদিকে, সূর্য ডুবে যাবে। সো এদিকে আমাদের মানুষেরা মূলত প্রধান চাষবাস হচ্ছে ধান, এখানে ধান করে সবাই। সবচেয়ে যে আশ্চর্যজনক একটা ঘটনা এখন আমার সাথে ঘটবে, আমি ভুলবশত হচ্ছে যে স্যান্ডেল নিয়ে চলে আসছি। এখন স্যান্ডেলগুলো আমাকে কি করতে হবে, এই চিপার মধ্যে রাখতে হবে, ঠিক আছে, কারণ আমি এখন কাদা পাড়ায় যাব। এই যে দেখেন, যেন চুরি না হয়ে যায় সেজন্য আবার ঢেকেও রাখলাম। হ্যাঁ, ওকে, let's go. লুঙ্গি পরে আসছি ভাই গ্রামে। গ্রামে আসলে আমি পুরো গ্রামের মানুষ। এই যে দেখেন সুন্দর করে কাদা পাড়ায় পাড়ায় যাইতে হবে এখন আমার। এই আমি ভুলবশত স্যান্ডেলটা পরে চলে আসছি, তো স্যান্ডেলের প্রয়োজনীয়তা ছিল না। তো আমাকে যাইতে হবে ওই জায়গায়, আমি যাই, যাওয়ার পরে বাকি কথা বলছি। এখান থেকে আমি একটা জিনিস দেখতেছি যে এখানে আমাদের পুকুর পাড়ে আবার হচ্ছে দুইটা বড় বড় জাম গাছ আছে, অনেক পরিমাণ জামের ফুল আসছে, আমি দেখে গেছিলাম। আর এখানে যাইতে যাইতে দেখতেছি এখানে বেশ কিছু পোলাপান, মানে অনেকগুলা পিচি পিচি পোলাপান, ওরা গাছের নিচে দাঁড়ায় আছে। I guess ওই যে একটা উঠতেছে, একটা জাম গাছে উঠতেছে, জাম খাইতে আসছে ওরা। আমার মনে হয় না ওরা চিনবে যে আমি যে এই পুকুরওয়ালা, কারণ আমি এখানে থাকি না, আমরা পাত্তাও দিবে না। দাঁড়ান আপনাদেরকে এটা দেখাই, অথচ গাছটা আমার, আমাদের।
দেখেন হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই এটা আমাদের পুকুর পাড়, অনেক পানা হইছে, মানে এখানে আপাতত হচ্ছে আমরা চাষ করতেছি না, এটা হচ্ছে এই যে বিলের পানি ঢুকছে, বৃষ্টি হইছে, ডুবে যায় যায় অবস্থা। তো এখানে বিলের মাছই ঢুকে মূলত। আমরা যখন পুকুরটা সিঁচি, এটা হচ্ছে আমরা কোনো ছাড়া মাছ আসলে এখান থেকে আমরা উঠাই না, এখানে বিলের যা মাছ থাকে ওইগুলাই ওইগুলাই আমরা ধরি সিঁচে। তো এখন হচ্ছে যে এই হচ্ছে কন্ডিশন, অনেক মোটা মোটা গাছ হয়ে গেছে, একসময় এগুলো বিক্রি করবো, কোটিপতি হয়ে যাবো। তো দেখেন এই যে এখানে একটা সুন্দর একটা পানার ফুল হয়েছে। আর বলতেছিলাম যে ওই যে বাচ্চাগুলো এগুলা উঠতেছিল গাছে তখন, ওই পর্যন্ত, তারপর ওই যে পানার শেষ মাথা পর্যন্ত এখানে আমাদের অংশ আর কি। এই যে আমি আমার পুকুর পাড়ে, পুকুরের পানি কালো কালো বাট ফ্রেশ লাগতেছে, যে ফ্রেশ পানি, ওয়াটার আপনি খায়েন এখান থেকে এসে আপনারা। ওই পাশে আবার মাছও ধরতেছে ওরা, জাম খাইতেছে, মাছ ধরতেছে, ভালো সুন্দর। আমরা আসলে একবার না দুইবার এই গাছের জামগুলো পাইছিলাম। গাছগুলো যদিও বড় বড়, বিক্রি করলে দেখা যাবে যে অনেক টাকা জাম বিক্রি করা যাবে, বাট এগুলো ফিসাবিলিল্লাহ, মানুষ খাবে, দোয়া করবে, এটাই। আমরা আসলে এগুলো থেকে আশা করি না মানুষের জন্য, কারণ এত দূরের জায়গাতে ওইভাবে আসলে গার্ড দেওয়া যায় না। দেখেন কি সুন্দর বিলের পরিবেশ, পুকুর, এখানে পানি, এগুলোতে এক সিজন করে ধান হয়। এই যে দেখেন সব দিকে এখন পানি, এদিকে পোলাপান মাছ ধরতেছে, ওই যে ওরা ওইদিকে বড়শি ফালাইছে, বড়শি দিয়ে মাছ ধরে। আমি যাইতেছি এদিক দিয়ে, এই যে দেখেন কেমন রাস্তা, এদিক দিয়ে যাবো আর কি। এখানে একটা তাল গাছ হইতেছে, ঠিক আছে। এই গাছটা আমাদের এখানে একটা বড়ই গাছ আছে, মানে আমরা বড়ই গাছও খাইতে বড়ই খাইতে পারি না, আর তাল গাছে তো তাল ধরে না। বাট আমার ওই জেঠুদেরটা ওইটা ওইটাতে তাল আসে, তাল বিক্রি করছে নাকি এবার, বাট আমার ওই সুযোগ নাই। এখন আমি ওই পাশে যাইতে পারতেছি না because of এই জায়গাটা পানি। আর দেখেন এই যে বট গাছ, বট গাছ, এই যে বট গাছ, আর এই যে জাম গাছ। এ বাচ্চারা জাম আছে গাছে? জাম আছে? জাম কয়টা আছে? কেডা খাই খাইছে কেডা? তো তোমরা খাও নাই? মাছ ধরবার আইছো এর আগে খাও নাই? এটা কাগরে গাছ, কাগরে গাছ এটা জানো না? বলছিলাম না জানবে না, ওরা চিনেই না আমারে। দেখেন পোলাপাইন কি করতেছে। এ তোরা সবটি নাম নাইমা, সাঁতার কাট কতক্ষণ কতক্ষণ সাঁতার কাট তোরা এনকে নাইমা?
এ হাসনাত, বাইক বিক্রি করে দিছি কালকে।
আমার ফোনটা বিক্রি করবো, নিবি নি?
ও মাই গড,
ফোনটা বিক্রি কর।
ওই মিরা তো পানি কম, এই যে এই মিরা নাম। হ্যাঁ, কেউ কেউ কিছু কইব না।
দশ হাজার টাকা দিব, দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ ধরে নামা, এটা ধরে নামা, সব দিয়ে মিরা নাম ঝাপ দে। এই ডিগবাজি দিবার পাস তোরা, ডিগবাজি ওই যে উপরে তোরা ডিগবাজি দে নাম। হ্যাঁ ভিডিও করে ছাইরা দিমু। এটা পানি খাইছে, এটা পানি খাইছে, কাশি আছে। ওই নাই তো, তুই দে তুই দে।
পারবি এটা করতে?
ওই সেই সেই দে, দূরত্বে দে, দূরত্বে লাভ দে, লাভ দে নাম।
যা, বালু ভিতরে ঢুকে দিস না।
হ্যাঁ দৌড় দে, দৌড় দে,
লাইট গেছে গা।
দে দে দে, ওই নাকি সিপা দে তারপর।
বুলেটটা হচ্ছে ওই যে আইফোন এক্সএস ম্যাক্স আর সুপার AMOLED quality, super AMOLED
হ্যাঁ ঠিক আছে, দূরে দে, দূরে দে, দূরে। আরে সুন্দর।
সর্বোচ্চ লেভেলের। তোমারটা ডিসপ্লে কোয়ালিটি তো অবশ্যই।